বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেল আমার ছাদ বাগানে। আজ অনেক দিন পরে পদ্ম নিয়ে আবার একটা ভিডিও দিলাম। ভিডিওটা এই শীতের সময় তোমরা পদ্ম গাছকে কিভাবে যত্ন করবে বা কি কি সমস্যা হতে পারে সেই নিয়ে আজ এই ভিডিও। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, যদি টিউবারের দরকার হয় তাহলে অবশ্যই ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। তা বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং এই শীতের সময় কি কি ধরনের পোকা হতে পারে এই সমস্ত বিষয়টাই কিন্তু দেওয়া আছে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে তোমাদের, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে যত্ন নেবে। আর নতুন বন্ধুদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তা প্রত্যেকে তোমাদের গাছে হোক বা আমাদের বা অন্যান্য যারা এই পদ্ম গাছ করো, এই যে যে অ্যাজোলাগুলো থাকে বা বিভিন্ন ক্যাবেজগুলো থাকে, এইগুলোকে কিন্তু এই শীতের সময় একটু পরিষ্কার করে দিতে হবে, কারণ যাতে গাছগুলোর গোড়াতে একটু রোদটা ভালো পায় আর জলটা পরিষ্কার থাকে। আর এই যে যে পুরনো পাতাগুলো দেখছো বা যে ডাঁটিগুলো লিফট করেছিল যে পাতাগুলো, সেই পাতাগুলোর যে মরা ডাঁটিগুলো রয়েছে এগুলোকে ধীরে ধীরে তুলে দিতে হবে, বা যেগুলো ফুল হয়েছিল সেগুলো দেখবে আস্তে করে তুমি যদি একটু টান দাও তাহলে দেখবে সেগুলো উঠে আসছে। আর এই মরা পাতাগুলো দেখতেই পাচ্ছ, এগুলো একটু কেটে দেবে। আর অ্যাজোলা মোটামুটি পরিষ্কার করতে রাখবে, যদিও দেখা গেল আবার দশ দিন বা পনেরো দিন পরে অ্যাজোলাতে ভর্তি হয়ে যায় গামলা, তাই এগুলোকে মোটামুটি সপ্তাহে প্রত্যেক সপ্তাহে একবার করে এই অ্যাজোলাগুলোকে তুলে পরিষ্কার করে দেবে গামলার উপরেগুলো, এবং জল দিয়ে অবশ্যই ভর্তি থাকবে সবসময়ের জন্য। তাহলে কি হবে, এই গাছের যে গোড়াগুলো বা মাটিতে রোদ পাবে, সেক্ষেত্রে কিন্তু নিচে যে টিউবারগুলো আছে সেগুলো নষ্ট হবে না। না হলে কি হয়, অনেক সময় দেখা গেল অ্যাজোলা ভর্তি বা অন্য কোনো পানা দিয়ে ভর্তি আছে, পাতা পড়ছে, তার ফলে কি হয় জলটা নষ্ট হয় বা দূষিত হয়, এবং তারপরে দেখা যায় মাটিটা পচন ধরেছে এবং মাটিটা পচে গিয়ে নিচে যে টিউবারগুলো আছে সেগুলোকে কিন্তু পচিয়ে দিয়েছে। সেক্ষেত্রে কিন্তু তোমার পরবর্তীতে এই টিউবারগুলো থেকে নতুন গাছ হবে না, এবং তাতে কিন্তু তোমাকে এই ভ্যারাইটিগুলো তোমার বাগানে আর থাকবে না। তাই মোটামুটি তোমাকে এই যত্নগুলো নিতে হবে যাতে টিউবারগুলো ভালো থাকে সেই জন্য। আর এই যে দেখতে পাচ্ছ পচা পাতা বা যেগুলো শুকিয়ে গেছে সেইগুলোকে কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি এভাবে তুলে দিতে হবে। শীতের শুরুতে দেখো, এটা মোটামুটি নভেম্বর মাসের প্রথম সপ্তাহ বা প্রথম দিকে, এই যে যে এটা মাঝে একটু ছিটছিটে বৃষ্টিতেই এটা নষ্ট হয়ে গেছিলো, তা সত্ত্বেও আরও দুটো কুড়ি রয়েছে।
এবং পরে দেখবে এগুলোতে ফুলও এই সময় হয়, অর্থাৎ এখন এই নভেম্বর মাসের শেষের দিকেও কিন্তু এই গাছগুলোতে ফুল হয়েছে। এখানেও একটা ফোন নাম্বার দেওয়া আছে, তাই দরকারে অবশ্যই তোমরা ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। আর সবসময় কিন্তু মাটিটা যদি একদম ভিজা ভিজা থাকে সেক্ষেত্রেও অসুবিধা নেই, কিন্তু মাটিটা যেন শুকিয়ে ফেটে না যায়, তাহলে কিন্তু নিচে যে টিউবারগুলো আছে সেগুলো কিন্তু নষ্ট হতে পারে। তাই মোটামুটি জল দিয়ে রাখবে বা হালকা কাদা কাদা ভাব থাকলেও কোনো সমস্যা নেই। আর এর আগে তো আমরা জল দিয়ে ভর্তি করেছি, ততটা জল তুমি দিতে পারো নাও পারো, তবে মাঝে মাঝে জল দিয়ে ভর্তি করে দেওয়া ভালো গামলাগুলো, সেক্ষেত্রে অনেক দিন পর্যন্ত জলগুলো থেকে যায়। শীতের সময় জলগুলো বেশি টেনে যায়, যার জন্য অনেক সময় কিন্তু জল থাকতেই চায় না, সেই তাই বা বর্ষা নেই, তাই তোমাদের চেষ্টা করতে হবে যাতে জলে ভরে থাকে। আর এই যে যেটা তোমাদের বলেছিলাম কিছু পোকামাকড়ের উপদ্রব হয় এই সময়, এই যে দেখো জাপ পোকা পুরো কিভাবে ধরে আছে, কালো হয়ে যায়। এগুলো কি করে, এই যে যে ডাঁটিগুলো দেখতে পাচ্ছ, ডাঁটিগুলোকে ধীরে ধীরে এখানে কালো করে দেয়। কালো করে দিয়ে কি হয়, এই জায়গাটা নষ্ট করে দেয় এবং এখান থেকে ভেঙে গিয়ে পাতাটা আলাদা হয়ে যায় এবং এই পাতাগুলো শুকিয়ে যায় অনেক সময়, কারণ এই পাতা থেকে বা ডাঁটি থেকে যে রসগুলো আছে এগুলো এরা শোষণ করে খেয়ে নেয়। তাই এগুলোকে তোমরা মোটামুটি হাত দিয়ে হোক বা একটু জল স্প্রে করে দিতে পারো। জল স্প্রে করলে যে স্প্রে মেশিন আছে সেই মেশিন দিয়ে তোমরা যদি জল স্প্রে করে দাও তাহলে দেখবে এগুলো ভেসে গেছে। তারপরে জল দিয়ে দেবে। এই যে দেখো যেটা বলছিলাম যে ওয়াটসানা আমার এই নভেম্বর মাসের এই শেষ সপ্তাহে এসেও কিন্তু এই ওয়াটসানাটা এখনও সমানভাবে ফুল দিয়ে চলেছে। এছাড়া আরও একটা গ্রিন আপেল, সেটাতেও কিন্তু ফুল হয়েছে বা কুড়ি হয়েছে। দু একটা ভ্যারাইটি আছে যেগুলো এই শীতের সময় আখিলা ফুল দেয়। তারপরে রয়েছে আরও যে গ্রিন আপেল, ওয়াটসানা, তারপরে রয়েছে তোমার আরও যে দুই একটা ভ্যারাইটি রয়েছে, নতুন যে কিছু ভ্যারাইটি রয়েছে, রয়েছে শ্বেতা রয়েছে, এগুলোতে ফুল দেয়। তাই এই যে যেটা বললাম যে এই পাতাগুলো কিন্তু তোমাকে যদি একটু পরিষ্কার করে না দাও তাহলে কিন্তু এইগুলোকে রস শুষে নিয়ে এই পাতাগুলোকে কিন্তু মেরে ফেলে। তাই এদিকটা একটু সতর্ক থাকবে, কারণ এই শীতের সময় একটা দুটো পাতা অনেক গাছগুলোতে রয়েছে, সেই পাতাটাও যদি নষ্ট করে দেয় তাহলে কিন্তু গাছগুলো অনেক সময় টিউবারের পছন্দ হতে পারে। আর একটা বিষয়, এই সময় কিন্তু তুমি কোনো খাবার দেবে না, কারণ গাছ ডরমেন্সির সময়। তাই যে খাবার দেওয়া রয়েছে, এর আগের ভিডিওতে আমি দিয়েছিলাম যে আমরা লাস্ট খাবার কখন দিয়েছিলাম, সেই খাবারই লাস্ট। এরপরে এই শীতের সময় কোনো খাবার দেওয়ার দরকার নেই। আর একবারে তোমরা জানুয়ারি মাসের শেষ বা ফেব্রুয়ারি মার্চ মাসে গিয়ে যখন রিপোর্ট করবে, সেই সময় একবারে তুমি নতুন করে মাটি তৈরি করে এই মাটি দিয়েই তুমি তৈরি করতে পারো। এর আগে আমি ভিডিও দিয়েছি গত বছর, এবারও অবশ্যই সেই সময় ভিডিও দেবো যে এই মাটিগুলো আমরা ব্যবহার করে কিভাবে আবার নতুন গাছের জন্য বা নতুন বছরের জন্য মাটিগুলো তৈরি করতে পারি। অবশ্যই সেই সময় আবার নতুন নতুন করে ভিডিও নিয়ে আসবো এবং মাঝেও আমি বিভিন্ন ভিডিও নিয়ে আসবো। দেখো যে পাতাগুলো বা ডাঁটিগুলো মোড়া মোড়া হয়ে গেছে সেগুলোকে আমি কেটে দিলাম, যাতে এটা পরিষ্কার থাকে এবং জলগুলো যাতে নোংরা না হয়। দেখবে অনেক সময় এই সময় এই জলগুলো একটু ঘোলাটে ধরনের হয়, এতে কোনো সমস্যা নেই। তবে মাঝে মাঝে এই অ্যাজোলাগুলো তুলে দিলে তাহলে দেখবে রোদ পেলে জলটা খুব ভালো থাকবে। আর জল দিয়ে যেটা বললাম ভর্তি করে দেবে, কোনো নতুন সার দেবে না। যেহেতু গাছ ডরমেন্সিতে চলে গেছে তাই নতুন সার দিলে কিন্তু সেই সারটা কোনো কাজে লাগবে না, কারণ গাছ এখন নতুন পাতা ছাড়ছে না, ফলে সেই সারটার কোনো গাছ গ্রহণই করতে পারবে না এবং যেহেতু শিকড়গুলো ছাড়বে না সেই জন্য। তাই ফেব্রুয়ারি মাসে আবার বা জানুয়ারি মাসের শেষ দিকে যখন নতুন করে গাছগুলো রিপোর্ট করবে বা নতুন পাতা ছাড়বে, আর যদি সেই সময় নতুন করে রিপোর্ট করো তাহলে সেই সময় নতুন মাটি করে কিভাবে মাটিগুলো করতে হবে অবশ্যই দেখিয়ে দেবো যে পুরনো মাটিগুলো কিভাবে ব্যবহার করে আবার নতুন বছরের জন্য মাটি রেডি করা যায়। অবশ্যই মাঝে ভিডিও দেব এবং তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো সমস্যা যদি বুঝতে না পারো বা গাছে যদি কোনো সমস্যা দেখা দেয় অবশ্যই ফোন করবে, নম্বর এখানে দেওয়াই রয়েছে। বা টিউবারের যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা কিন্তু ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। দেখো এটা মোহং ছিল, পাতাগুলো বেশ ততটা লিফট করেনি, কারণ এটা আমার অনেক পরে গাছ লাগানো। গাছটা যেহেতু হয়ে গেছে, আমি এখনও কিন্তু কিছু কিছু গাছ লাগিয়েছি এই নভেম্বরে এসেও, সেগুলো পাতা হয়েছে এবং গাছটা হয়ে গেছে। যদিও এই সময় ফুল পাবো না, এটা ধরে নিয়েই কিন্তু গাছগুলো আমি লাগিয়েছি। এই আমার বাগান দেখতেই পেলে। তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার তোমাদের সঙ্গে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো থাকো তোমাদের বাগান এবং